সেনাবাহিনী সেনাবাহিনী এখন রাস্তায় থাকবে মেজিস্ট্রেসি পাওয়ার নিয়ে, অর্থাৎ সেনাবাহিনীর পাওয়ার বাড়ায় দেওয়া হয়েছে। এখন এই সেনাবাহিনীর যে ক্ষমতা বাড়ায় দেওয়া হইলো, অর্থাৎ সেনাবাহিনী অ্যারেস্ট করতে পারবে। এখন চাইলে সেনাবাহিনী অ্যারেস্ট করতে পারবে, যদি কোনো অপরাধী থেকে থাকে, সে অপরাধীকে চিহ্নিত করতে পারে, তাহলে সেনাবাহিনী তাকে অ্যারেস্ট করার ক্ষমতা রাখে। এই যে অ্যারেস্ট করার ক্ষমতা সেনাবাহিনীকে দেওয়া হলো, এতে আমাদের মধ্যে সাধারণ জনগণের কি লাভ না লস হলো, বা আমাদের জন্য কোনো আতঙ্কের বিষয় কিনা, এই বিষয় কিন্তু আমাদের জানা উচিত। এই বিষয়গুলো আমাদের অবশ্যই জানা উচিত এবং আমরা জানবো ইনশাআল্লাহ। ম্যাজিস্ট্রেট ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে সেনাবাহিনী মাঠে আসলো, আর আসার কারণটাই বা কি, কেন তাদেরকে মাঠে এই ক্ষমতা দেওয়া হলো? এই ক্ষমতা দেওয়ার কারণ হচ্ছে দেশের ভিতরে আইন শৃঙ্খলা পরিস্থিতির তেমন উন্নতি হয় নাই। বর্তমান যে সরকার, ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের যে কার্যক্রম, তার ভিতরে আইন শৃঙ্খলা কার্যক্রমটা তারা সম্পূর্ণ সাকসেস না বললেই চলে। আপনি দেখেন আশুলিয়া, সাভার, মানে গার্মেন্টস শিল্প যেখানে আছে, সেখানে প্রতিনিয়ত লং টাইম যাবৎ সেখানে গন্ডগোল চলতেছে। গতকালকে একটি মহিলা খুনও হয়, সেখানে মারা যায়। আন্দোলন করতে গিয়ে একটি মহিলা সেখানে নিহত হয়। তো আমরা দেখতে পাচ্ছি সেখানে আইন শৃঙ্খলা উন্নতি হচ্ছে না, মানে এই আইন সমস্যাগুলো, এই প্রবলেমটা, এই গন্ডগোলটা, এই আন্দোলনটা এখন পর্যন্ত কন্ট্রোলে আনতে পারে না পুলিশ। এখানে আপনি সম্পূর্ণরূপে পুলিশের দোষ দিতে পারেন না বা এই সরকারকে দোষারোপ করতে পারেন না। কেন? কারণ বিগত বছরগুলোতে প্রায় পনেরো বছর, পনেরো সতেরো বছর, এই বছরগুলোকে আওয়ামী সরকার পুলিশকে এমনভাবে ব্যবহার করেছে, অর্থাৎ পুলিশ ছিল গোলাম, সরকারের গোলামে হয়ে কাজ করছে, কিলার, কিলার, গোলাম এবং কিলার, অর্থাৎ তাদেরকে দিয়ে খুন করা হয়, তাদেরকে দিয়ে ছিনতাই, লুটতরাজ, রাহাজানি সকল কাজ এই পুলিশদের করা হয়। এবং পরবর্তীতে এই যে স্টুডেন্ট স্টুডেন্ট তথা সমগ্র বাঙালির তোপের মুখে পড়ে গণ অভ্যুত্থানে এই পুলিশের উপরে মানুষ চড়াও হয়। অর্থাৎ পুলিশ এখন ভীত হয়ে গেল, পুলিশের ভিতরে একটা আতঙ্ক কাজ করতেছে, ভয় কাজ করতেছে। তারা এখন সেই সাহস নিয়ে, পুলিশের যে সাহস থাকা উচিত সেই সাহসটা নিয়ে রাজপথে নামতে পারতেছে না, রাস্তায় নামতে পারতেছে না। এই জন্য দায়ী কে? সেই লুটেরা সরকার, যারা তাদেরকে এভাবে অন্যায়ভাবে ব্যবহার করছে। একটা পুলিশের অ্যাকচুয়াল কাজ কি, সেই কাজটা আওয়ামী সরকার শিখায় নাই, না শিখায় তাদেরকে লুট লুটতরাজ শেখানো হয়েছে, খুন খারাপি কিভাবে করতে হয় সেটা শেখানো হয়। যার কারণে এখন বর্তমান দেশের পরিস্থিতি অনেকটা আইন শৃঙ্খলা বাহিনী অবনতি আছে বলা চলে। তবে সেটা সময়ের ব্যাপার। আমাদের বর্তমান যে সরকার, যে অন্তর্বর্তীকালীন সরকার, ওনারা খুব অ্যাক্টিভ, তারা অত্যন্ত দক্ষতার সাথে বিভিন্ন বিষয়গুলোতে আমরা দেখতে পাচ্ছি উন্নতি সাধন করতেছে। তো ইনশাল্লাহ এই বিষয়েও তারা কি করবে, খুব শীঘ্রই ডেভেলপ করে ফেলবে। তো যাই হোক, যেটা বলতেছিলাম যে পুলিশ মানে আর্মি আর্মি ম্যাজিস্ট্রেসি ক্ষমতা পাওয়াতে আমাদের মতো জনগণের, সাধারণ জনগণের অবশ্যই উপকার হয়েছে। কারণ দেশের ভিতরে চুরি হচ্ছে, ডাকাতি হচ্ছে, ছিনতাই হচ্ছে, এই যে আন্দোলন সংগ্রাম হচ্ছে, এগুলা ম্যাজিস্ট্রেট তো কোনো আর্মি আর্মি তো আর সাধারণ ভালো মানুষকে অ্যারেস্ট করবে না, কোনো ভালো মানুষকে তো পারমিশন পানিশমেন্ট দিবে না। অবশ্যই যারা অন্যায় করবে, দুর্নীতি করবে, তারা রাজপথে থেকে যারা রাজ রাজা বিরোধী কাজ করবে, অন্যায়ের পক্ষে থাকবে, অবশ্যই তাদেরকেই অ্যারেস্ট করবে, তাদেরকেই পানিশমেন্ট দিবে। এটা আমাদের জন্য সুখ সুসংবাদ, কোনো দুঃসংবাদ নয়।